হ্যালো বন্ধুরা, আমি আজকে উর্মিলা রেস্টুরেন্টে আমরা ফ্যামিলি সবাই খেতে এসেছি আমার ছেলের জন্মদিন উপলক্ষে। বাড়িতে তো রোজই রান্না করি। আমার ইউটিউবে একটা রান্নার চ্যানেল আছে, মালা রান্নাঘর। আমি প্রতিনিয়ত প্রতিদিন রান্না ইউটিউবে দেখাই, দুটো তিনটে যা যা রান্না হয় বাড়িতে। তো রোজই তো রান্না করি, তাই আজকে ছেলের জন্মদিন উপলক্ষে রেস্টুরেন্টে খেতে এসেছি। উর্মিলা এটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে উত্তরপাড়া, আপনার গঙ্গার ধারে কৃষিচন্দ্র আছে তার পাশেই। যারা জানেন না তাদের জন্য বলছি। আমরা ঢুকেছি, এবারে আমাদের ফ্যামিলি, ছেলে, আমি, নাতি, পুত্রবধূ সব বসেছি। আমি ভিডিওটা করছি, দেখুন ভিডিওটা করছি, সকলে খাচ্ছে। আমার নাতি এখন মেনু কার্ড নিয়ে বসেছে, এবার দেখবে কোনটা খাবে না খাবে। আমি ততক্ষণ একটু ভিডিওটা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে হচ্ছে কৃষিচন্দ্র পাশেই আমাদের উত্তরপাড়া কৃষিচন্দ্র খুব ভালো কালেকশান। এবারে মেনু কার্ডে সব দেখা হচ্ছে কে কী খাবে, তারপরে বলবে।
তুই খাবি, বাদ বাকিটা বাড়িতে নিয়ে যাবো।
মেনু দেখুন, মেনু চার্টটা আপনারা দেখে নিতে পারেন কোনটার কি প্রাইস। খুব রিজনেবল প্রাইস, কিন্তু খুব টেস্টি খাবারগুলো। আমরা প্রায় আসি। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডারও করতে পারেন।
একটা ফটো তুলছি, ওটাতেও অসুবিধা হচ্ছে। তোর কি প্রবলেম হচ্ছে?
আচ্ছা, প্রথমে আমাদের স্যুপ দেওয়া হয়েছে,
এগুলো কি মা?
একটা থাই স্যুপ, একটা কর্ন স্যুপ, দুরকম নেওয়া হয়েছে।
ঠিক আছে, দেখি তাও দেখি একবার।
আমি থাই স্যুপটাই খাচ্ছি, আমার ওটা খুব ভালো লাগে।
চিংড়ি চিংড়ি মাছ
দেখতে তো ভালোই লাগছে।
স্যুপ সার্ভ করে দিয়ে গেছে, কর্ন স্যুপ আর এটা হচ্ছে থাই স্যুপ। খেতে খুব টেস্টি, দুটো দুটোই আমি টেস্ট করে দেখেছি, খুবই টেস্টি।
আমায় দাও তোমাকে।
Hey, you listen to me.
আপনারা খেয়ে দেখতে পারেন বা অর্ডার দিয়ে বাড়িতেও
এই বাবা ঠিক মতো ইয়ে করতে পারি, সবুজ সবুজগুলো তোমাকে তুলতে
আরে ওইটা তো কর্ন স্যুপ আর এটা থাই স্যুপ।
নিয়ে যেতে পারেন। আমার নাতি স্যুপ খাচ্ছে,
ও
এখান থেকে নাও।
না না
ও কর্ন স্যুপটা খাচ্ছে, ওটাও পছন্দ করে,
মা, ফোনটা এবার তুমি রাখো।
সেটা দেখ সানি, একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, তো কোনো অসুবিধা করছি না আমি কিছু।
ওর খুব ভালো লেগেছে।
আরে খাবারটা খাও, ঠান্ডা হয়ে যাবে তো, সেই জন্য বলছি।
আমার তো বললাম আপনাদের মালা রান্নাঘর চ্যানেল আছে, আপনারা
বলো।
যেটা দিয়েছে সেটাই খা।
দেখবেন সবাই। ভালো লাগলে আমার রান্না সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমার
নিস না, বাউন করে বাউন করে নিবি না
না, কেউ খাবে না কিন্তু, হ্যাঁ।
পাশে থাকবেন ভালো লাগলে। রোজই তো বাড়িতে রান্না করি, আজকে
কি রে?
স্ট্যান্ডার্ড অনুযায়ী লোকের সাথে মিশবো না।
বাড়িতে রেস্টুরেন্টে খেতে এসেছি। আচ্ছা, এইটা হচ্ছে গোল্ডেন প্রন ফ্রাইড চিকেন, এটাও দারুণ খেতে। আমি ওটা বাড়িতে করি।
ভালো লাগছে খেতে বেসনটা।
হ্যাঁ,
কর্নফ্লাওয়ার, ময়দা, বেকিং সোডা পাউডার মিশিয়ে প্রনটা ভালো করে পরিষ্কার করে তারপর একটা ব্যাটারে দিয়ে এটা ফ্রাই করি।
ঠিক আছে, হয়তো ঠিক গোল্ডেন জয়ের মতন ওরকম।
এটা সস দিয়ে খাচ্ছি, খুব টেস্টি খেতে।
বাবা বাবা, এগুলো দিয়ে ট্রাই করে দেখো এটা।
এটা খাওয়ার পরে আমরা তারপরে মেন কোর্সে যাব।
এটা দিয়েছে ওরা দিকটা। তোমার ফুচকা এখন আছে।
আমার নাতি খুব পছন্দ হয়েছে এটা, সস লাগিয়ে খাচ্ছে।
ব্যাপার না।
আচ্ছা, এবারে মেন কোর্সে আসছি।
এটা কি?
দাঁড়া,
গার্লিক বাটার নান দিয়েছে,
দাঁড়া মা, ছবি তুলে নাও, একটা একটা করে তোলো।
আর একটা আর একটা ডিশ নিয়েছি plain butter, plain naan butter, আর এটা হচ্ছে গার্লিক বাটার।
হ্যাঁ, স্যালাডটা
তো দেখি।
এটা হচ্ছে মটন, মটন এটা হচ্ছে রাগন জুস। এই দেখুন মটন রাগন জুস,
আমি তো গ্রিন স্যালাড বললাম নাকি না অনিয়ন?
খুব টেস্টি
অনিয়ন বলেছে।
ওর মধ্যে শসা থাকবে না?
খাবারটা।
ঠিক আছে।
তার সাথে স্যালাড নেওয়া হয়েছে, আমরা শুধু অনিয়নটাই নিয়েছি।
ওটাও একটা করে নিয়ে নাও তাহলে দুটো একসাথে খেতে হবে, না ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, এই তো দাও। সবগুলো
ওই ছেলে সার্ভ করে দিচ্ছে।
আমরা ডিম খাবো না,
ছেলে মটন
সবাই খাও।
আর মিষ্টি
ভালোবাসে, চিকেনটা অতটা
আমি দিচ্ছি মিষ্টি।
কোনো পাতে দিবি না কাউকে না জিজ্ঞেস করে।
ভালোবাসে না, ওই জন্য আমরা চিকেন মটন দুটোই নিয়েছি। এটা হচ্ছে মটন রাগন জুস।
বাটার গার্লিক তন্দুরি তন্দুর।
তোমরা কিন্তু কুলচাটা নিয়ে এসো, গার্লিকটা না।
আমি স্যালাডের উপরে লেবুর
হ্যাঁ, গার্লিক এক পিস এক পিস করে নিয়ে নে মাম্পু।
আগে গার্লিকটা খা, হ্যাঁ।
রস দিয়ে দিচ্ছি, খেতে খুব টেস্টি লাগে।
আমি দেবো চিকেন না নিয়ে নেবে?
আপনারা আমার মালা রান্নাঘর চ্যানেলে দেখবেন বিভিন্ন রকমের আমি রান্না দিই, ট্র্যাডিশনাল রান্না প্রচুর দিয়েছি।
হ্যাঁ, দাও।
তুমি চিকেনও এক পিস নাও। পেঁয়াজ নাও তুমি।
নাতি মটন ড্রাগন জুস নিয়েছে, আমি চিকেনের আইটেমটা নিয়েছি। মটনটা পরে টেস্ট করে দেখব। খুবই টেস্টি হয়েছে, দামটাও খুব রিজনেবল। আচ্ছা, এবার আমাদের খাওয়া হয়ে গেছে, এবার বিল দেবার পালা। ছেলে অনলাইনে বিল পেমেন্ট করছে, আমি ততক্ষণে একটু ভিডিও করে নিচ্ছি।
হ্যাঁ, বিলটা অনলাইন করে দেবো।
এবারে আমাদের যাবার পালা, সব নামছি, বাড়ি যাবো এবারে।
হ্যাঁ, ফাইনালি মিশন অ্যাকমপ্লিশড। হ্যাঁ।
বাড়ি আমাদের খুব একটা দূরে নয়, হাঁটা পথে যে উর্মিলা রেস্টুরেন্ট, আপনারা আসবেন, এখানে খাবেন, দেখবেন খুব ভালো খাবার, টেস্টি, কোনো শরীর খারাপ হয় না।